আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? বাজারে গেছি, তো বাজার আনছি, আর আনার পরে দেখি যে দেখেন ওরা দুইজন কেমন করতেছে ওর আম্মুর সাথে, এই শারিফা আর এই যে এখানে আছে শারাফাত, দুজনের লগে দুজন আই আমার কাছে বিচার দিছে।
ব্যথা পয়সা
ও মারছে কইতাছে, শারিফা কইতাছে আমাকে মারছে, দুইজন দুইজনের নামে বিচার দেয়।
মারছে না, খেয়ে নিয়েছি জুস খেয়ে নিয়েছি।
কি জুস, মানে জুস আনছে বাবু না ও মামা, মামা জুস আনছে, ওই জুস লিয়ে দুজনেই আইসা মার কাছে বিচার দিতেছে। আর এখানে হলো আপনাদের ভাবি এই যে বাজার থেকে যা যা আনছি, এই যে দেখেন, বাইর করো, এটি বাইর করো।
সারাফাত অবুঝা না মনে
এই যে
এই যে আনছি বিলাতি ধনিয়া পাতা আনছি, আর হলো গা এই যে মার জন্য হলো গা পান আনছি, পান আর হলো গা সুপারি, কারণ মার পান সুপারি নাই, নাহলে তো কেউ বোঝেন সবই আনা হয়, কিন্তু আমার পান সুপারি তো আনা হয় না। এটা প্রত্যেকটা মা বাবাই কয় সবার ছেলে মেয়েকে, ওটা লিয়া কোনো সমস্যা না। আর এই যে ধুন্দুল আনছি, ধুন্দুল ধুন্দুল এই জায়গায় রাখতেছে কে? ধুন্দুল মাটিতে রাখো। এ ছোট ছোট ধুন্দুল আনছি হাফ কেজি, আর ধনিয়া পাতা আনছি এটা তো দেখাইলাম। আর ওই যে ওখানে আনছি হলো গা এই কলমি শাক, মাছ আনছি তিন পদের না জানি চার পদের, আর ওখানে হলো গা লেবু কাঁচামরিচ আছে।
তারপরে এই যে লেবু কাঁচামরিচ,
তো দেখেন কি কি মাছ আনছি, যেহেতু বাজারে অনেকদিন পরে গেছি, কারণ বাজারে তো যাই না, এই কোরবানির পর থেকে পর্যন্ত বাজারে যাই না, এই প্রথম গেলাম কোরবানির আজকে হয়েছে। এই যে ধান ক্ষেতের বাইল্লা আনছি আমি, বুঝছেন, মানে বাজারে গেছি মনে কয় কি এটা হলো ধান ক্ষেতের বাইল্লা, আমি এটা আনতে গেলে তো আবার ওই যে রাসেল বাইপাসে নাকি কামড় দেয়, কারণ রাসেল বাইপাস তো ধান খেতে বেশি থাকে, তো টেনশনে বললাম আবার রাসেল বাইপাসে নাকি আবার ধান ক্ষেতের বাইল্লা আনতে যায় কামড় দেয়। আর এই যে দেশি ট্যাংরা মাছ আনছি, এই যে কত সুন্দর ট্যাংরাটি, দেশি ট্যাংরা মাছ। আর ওখানে আছে হলো নদীর বাচ্চা, ঢাকা যারা থাকেন তারা নাও চিনতে পারেন, আর হয়তো কইবেন যে না এটি পাঙ্গাসের বাচ্চা, অনেকে অনেক কথা বলবো, কিন্তু আসলে যারা গ্রামের লোক এরাই চিনবো যে কোনটা বাচ্চা কোনটা পাঙ্গাসের বাচ্চা, ওটা আপনারা ওই আমার বাপ চাচারা চিনবো, যেহেতু এরা গ্রামে থাকে। আবার অনেক ভিউয়ার্স আছে গ্রামে থাকে, এরাই চিনবো। এই যে বাচ্চা মাছ আনছি, একটু বড় সাইজের পাইছি এই কারণে আনলাম, ছোট থাকলে আনতাম না। তিনটাতে হয়ে গেছে হাফ কেজি, দেখছেন? হ্যাঁ, এই বাসা মাছ হলো আব্বুর পছন্দ। আজকে যদি দেখতেছেন আব্বু এই মাছ আনছি, তাহলে তো মনে করেন যে হেব্বি খুশি হইতো, অকল্পনার বাইরে যে হ্যাঁ যত খুশি হইতো।
এটা কি মাছ? বাচ্চা মাছ, ইয়া মাছের মধ্যে দেওয়া যায়, আর যে পাবদা মাছ
এই যে আমি বলছি না যে অনেকে পাঙ্গাস মাছ বলবো, আবার অনেকে অনেক পথের বলবো যে আমার আমার বই বলে লাগছে যে এটা পাঙ্গাস, কিন্তু এটা হলো বাসা। পাঙ্গাসের মাথা কি এরকম থাকে? আর এই যে গুড়া চিংড়ি আনছি দেশি, এটা হলো লতিদা খাওয়ার জন্য আনছি, কিন্তু মাছ টাছ কিনা দেখি কি টাকা শেষ, লতি আর আনতে পারি নাই। ঠিক আছে, কাঁচামরিচের যে পরিমাণের দাম, আর দুন্দুল আনছি, আর ট্যাংরা মাছ দা পাক করুক আর বাইলা মাছ দা পাক করুক, যেটা দাই পাক করুক পাক করতে পারবে। এই কারণে হলো আধা কেজি দুন্দুল নিয়ে আসছি। তো দেখি আজকে কোনটা পাক করে ওটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর আর তো কিছুই নেই দেখানোর মতন, সারা পাত তো দেখলেনি কি করতেছে। এই আপনাদের ভাবে অন টেনশনে পড়ে গেছে যে কি থুয়া কি করবো, কোনটা রানবো না কোনটা করবো,
না মায়ের আনবো ট্যাংরা মাছ দিয়ে দিন দিয়ে
ট্যাংরা মাছ রানবো না বাইলা মাছ রানবো, কোনটা রানবো, দুটোটা দিয়ে রান্ধে। এই ডিসিশন মার থেকে।
যেটা খাইব এটা দিয়ে
হ্যাঁ,
যেটা খাইব এটা দিয়ে রান্ধি।
ও আচ্ছা, যেটা খাইবো
আমি এক পাক করো না,
ওটা দেই পাক করবো। যেহেতু
মাছই তো দাম গেছে, যেটা আটটা মাছ নাকি এখন যে নদী থেকে উড়ে আনছি।
মাছটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু একটু দাম বেশি দিছে।
বাইলা মাছ করো, এই ট্যাংরা মাছ খেয়ে দাও করতে পারো, বাইলা মাছ করো।
আচ্ছা তাহলে দিয়ে দিবি।
হ্যাঁ আচ্ছা, সব রাইখা দিতেছে ফ্রিজে। তো দেখুন সব থেকে ডিসিশন হইলো যে বাইলা মাছ দিয়া আর ট্যাংরা মাছ দিয়া পাক হবে, এটাই ডিসিশন হয়েছে। আর লেবু নিয়ে আসছি, এটা তো দেখাইলামই।
হুম,
কাঁচা পেঁয়াজ, কাঁচা জিরা,
কাঁচা দিয়ে মুড়ি
কাঁচা মরিচ।
ও সব কিছু দিয়ে দিছে। ধুন্দুলের তরকারি কি আপনি রান্ধেনি?
হ্যাঁ।
যে যেমন মনে হেমনি রান্ধব, আমি এমনি রান্ধব।
তো আপনারা কিভাবে রান্ধেন ওটা একটু বললেন, আর মা কিভাবে রান্ধে ওটা তো আমি আপনাদের মাঝে শেয়ারই করতেছি। আর ওখানে আজানও দিয়ে দিছে, মা একটু পরে হসপিটালে যাবো গা, কারণ তাড়াহুড়া করে আজকে মা এই রান্না করতেছে। আর ঘরের বউর অতটা কামের না, এটা সবাই জানে। এই যে মা হলো মাছ দিয়ে দিছে, বাইলা মাছ করলাম একটু নরম, এটা আপনারা সবাই জানেন, তো এখানে বেশি লাড়াচাড়া করা যাবো না। একটু পানিও দিয়ে দিছে। মাছটা হলো গা সিদ্ধ হইব, একটু ভাপ হইব, সিদ্ধ হওয়ার পর মাছটা উঠাই রাখবো। জাস্ট ওইভাবেই কাটতেছে আপনাদের ভাবি। মানে একমাত্র কলই শাকটাই পাওয়া যায় বছরে একবার, তাও শীতের সিজনে। ওইটাই তো কলই শাকটা যেভাবে কাটে, তো আমাদের এই কলমি শাকটা ওইভাবেই কাটে। কিন্তু অনেকেই আছে দুই তিন ফালা দিয়ে রান্দালায়, তো আমরা আবার ওই দুই তিন ফালা চার ফালা দেই যদি মাছ টাছ দিয়ে রান্ধি ওই ক্ষেত্রে, কিন্তু এছাড়া না। এছাড়া এই যে আমরা যে আপনাদের ভাবি যেভাবে কাটতেছে, তো এইভাবেই সবসময় কাটে আর পাক টাক করে রান্না বান্না করে।
দেখেন সে তো পুরাই কামের লোক, কিন্তু অতটা না যতটা আমি বইলা ফেলাই আপনাদের মাঝে, অতটা না। দেখছেন খুশি হয়েছে, আমার প্রশংসা শুনলে একটু খুশি বেশি হয়। এই যে কি আনছে ওই দেখছেন, ওই যে গ্লাস লাগাই দিছে, দেখছেন? ওরে বাবা রে, এটা কি? হ্যাঁ
একটা বল
বল কি এটা?
না, এটা হলো আমার বলো, এই যে এটা দিয়া তা তা
ওই দেখেন কেমন করে, হুম কইরা এই শিখালেন, দেখছেন?
তারপরে এরকম করে
পোলা পাইন কত কিছু দরকার পড়ে। ওই দেখেন, ওরে বাবা, সারা পাতে খালি দিবেন পিস্তল, গুল্লি, হুন্ডা, হেলিকপ্টার, রিমোটালা, এই লিয়ে থাকবো সে। এই যে মাছ একটু ভাঙে ভেঙে গেছে, এই যে দেখেন, এই যে ভাঙ্গা বুঝে দিতেছে। এই যে মাছটা কোনো মুঠে রেখে দিছে, আর এই যে এখানে ধুন্দুল দিয়ে দিছে, ধুন্দুলটা পুরো হয়ে যাবো গা, তারপরে মাছটা দিয়ে দিব। এই তরকারির প্রসেসিং।
কি কি
আর শারিফ হইলো গা দাদির কাছে কি কইতাছে দেখছেন, ওই যে মা হইলো মারবো শারিফারে।
এটা কি? এটা একবারে চটকাম।
কি ওটা কি চায়, কি চায়?
চিনি চাই।
এই চিনি খাইলে আল্লাহ, চিনি খায় না মানুষে।
সাপ হইব পেটে।
হ্যাঁ দেখছে, পেটে সাপ হবে। এই তো তরকারিটা হয়ে গেছে, এই যে দেখেন হালকা আর একটু পানিটা শুকাইব, কারণ দুন্দুলে তরকারিতে কোনো পানি দেয় না, এটাতে পানি এইভাবে আসে। আর এই জায়গায় যে মা হলো ধনিয়া পাতা লিছে, ভর্তা করে খাবে। মার ধনিয়া পাতা ভর্তাটা অনেক পছন্দ। আজকে কি এই রান্না, এই বাইলা মাছ, ধনিয়া পাতা ভর্তা আর ডাল আর কি,
এই যে বাজি শাক বাজি।
ও আর হলো শাক, এই তিন পদ,
তারপর কি করে
ও চার পদ, ও কোনো পদ হইল নি।
না,
আচ্ছা যাই হোক, চার পদ পাঁচ পদ, এই মানে এই ডাইলেরও এক ডাইল, এটারও একটা পদ ধরে বইছে আপনাদের ভাবি, দেখছেন? এটি কি কোনো কথা বলেন? ডাইল তো মানুষ এইভাবেই। এই তো শাকটা কাটা কমপ্লিট হয়েছে, এই যে অনেক ঝুড়ি ঝুড়ি হয়েছে।
এই যে কাঁচামরিচ,
তো আমি আসলে ধোয়া শাক হাত দা নাই ধরি তা ধরে ফেলছি।
কাঁচামরিচ দেন,
এই সাইডে কাঁচামরিচ আছে আর এই যে রসুন, এই না পেঁয়াজ, তো এগুলো দিয়ে সব কিছু করতেছে।
পেঁয়াজ।
আচ্ছা এই যে দেখেন, এই যে সারা ফাতে ওই বৈশা আর আম্মুর ছবি আঁকছে, এটা দেখাইতেছে আমার। আর কয় কি এটা তোমার ভিউয়ার্সদের দেখাও। কে কাকে দেখাম?
তোমাদের বিয়াসকে।
আমাদের ভিউয়ার্সকে।
হুম,
হ্যাঁ হ্যাঁ দেখছেন, মানে আর আম্মুর ছবি আর্ট করছে, কইতাছে এই আম্মুর ছবি আর্ট করছি।
এবার আর একটা মুসুরি এক
ওই যে আরেকটা আর্ট করবো।
বলতে বল।
না রে।
দেখছেন ছেলে আর মার ছবি আর্ট করতেছে।
ওকে ভুল হয়েছে রে, খালি খালি ভুল হয় কা।
আচ্ছা তুমি আর্ট করো। হ্যাঁ এই দেখেন আর আম্মুর ছবি আর্ট করে লাইতেছে, ওই যে পা বানাইতেছে। এটা কি বানাইলা দেখলেন তো? এটা কার ছবি?
আর মুখ লাগতে ভুললে থাকে এত বারবার।
হ্যাঁ ছবি কার? ছবি কার? যেটা আর্ট করছো ওটা কার ছবি আর্ট করছিলা?
তামু।
দেখছেন আর আম্মুর ছবি। তো ছেলে তার আম্মুর ছবি আর্ট করছে, তো সবাই কমেন্ট করে জানাই দেন কেমন হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।